এবং আমাদের বাজার ব্যবসায়ী সদস্যরা আছেন, তাদেরকে নিয়ে আমরা আজকেই আমরা একটা বাজার মনিটরিং কমিটি মানে তদারকি কমিটি আমরা করব। সেই তদারকি কমিটি প্রতিনিয়ত বাজারের ব্যবসায়ীদেরকে মানে মানে আপনার সচেতনতা বৃদ্ধি করবে যে রমজান মাসে আমরা আল্লাহর হস্তে যেন কোনো রকমেই যে ভোক্তার কাছে বেশি দামে পণ্য বিক্রি না করি। আর আপনারা যেটা বলছেন লেবু কলা এগুলা, আসলে এইগুলা তো গ্রাম থেকে আসে, এই গ্রামের বিশেষ করে আশেপাশের বাজারগুলা আমরা আমাদের প্রতিনিধি প্রেরণ করে তাদের সাথে আমরা অনতিবিলম্বে আমরা বৈঠক করব। আমরা ব্যবসায়ীদের যে এই মর্যাদা এবং বিশেষ করে মানুষের যে প্রত্যাশা, গণমাধ্যমের যে প্রত্যাশা, রমজান মাসে অতি মুনাফালোভী ব্যবসায়ীদের আমরা প্রশ্রয় দেব না, দেব না, দেব না। এক, যদি কেউ এই রমজান মাসে বা যে কোনো সময় মানুষের স্বাস্থ্যহানিকর এই ধরনের খাদ্য বিক্রি করে কিংবা কোনো নকলজাত পণ্য বেচে কিংবা কোনো অপরাধজনিত কাজে জড়িয়ে পড়ে, চেম্বার বা কোনো ব্যবসায়ী বা কোনো প্রতিনিধি ওই ব্যবসায়ীর পক্ষে সমর্থন দেবে না। আমরা সেটা আইনে যেটা সর্বোচ্চ শাস্তি আছে সেটার পক্ষে আমরা ব্যবসায়ীরা দাবি করব। এই নিশ্চয়তাটা আপনাদেরকে দিচ্ছি। কোনো ক্রমেই আপনারা যে প্রশ্ন বলেছেন কোনো অসাধু ব্যবসায়ের পক্ষে আমরা সমর্থন করি না, আমরা করবও না। এই ধরনের তথ্য থাকলে আপনারাও আমাদেরকে দিবেন। এবং আমরাও বলেছি যে কোনো অসাধু ব্যবসায়ী বিশেষ করে আমরা সমর্থন তো দিব না, সহযোগিতা করে এবং আইনের সর্বোচ্চ শাস্তি যেটা পাবে সেটার সাথে আমরা একমত। কিন্তু পাশাপাশি এটাও বলেছি যে আমরা যে প্রশাসন যখন আপনার ইয়ে চালায়, অভিযান চালায়, সেই অভিযানের যৌক্তিকতাটা একশো ভাগ আপনারা দেখবেন আমাদের যৌক্তিকতাটা থাকলে কোনো প্রশ্ন নেই। নিরাপদ খাদ্য এবং ভোক্তা অধিদপ্তর যখন যে কাজটি করে অন্তত চেম্বারকে যদি আপনার সম্পৃক্ত করে তাদের কার্যক্রম কিন্তু খুব সহজ হবে। এই প্রত্যাশাটা তাদের কাছে আমরা রাখছি, আপনাদের মাধ্যমে এই বার্তাটা পৌঁছে দিতে চাই।